আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ।
জি, আমরাও চাই আপনার স্বামী হোক হাফেজ কিংবা মাওলানা, যিনি আপুটিকে উত্তম মাধ্যম দিয়ে বুঝিয়ে দিবে রাস্তাঘাটে দাঁড়িয়ে এভাবে হাফেজ মাওলানা খুঁজে কোনো লাভ নেই। নিজের চরিত্র যদি হয় সানিউল হক লিওনের মতো, তাহলে যতই হাফেজ মাওলানা স্বামী খুঁজুক না কেন কোনো লাভ নেই, তার স্বামী হবে জনি মজুমদার সিন্সের মতো। এদিকে আপুটির গান শুনে আমারও গান গাওয়ার ইচ্ছা জেগেছে, ভাবছি আমি নিজেও গান গাইব।
আমি চাই গো আমার বউ হোক হাফেজা পর্দাশীল।
এদিকে এক অনুসন্ধানে উঠে এসেছে, আপনার স্বামী যদি হাফেজ মাওলানা হয় তাহলে কোনো লাভ নেই, কেননা সেই হাফেজ মাওলানা স্বামী যদি ট্রাম্প হুজুরের মতো হয় তাহলে আকাশ ভরা তারা আপনার তুত মারা সারা। এদিকে রাস্তাঘাটে দাঁড়িয়ে হাফেজ মাওলানা স্বামী খোঁজা আপুটিকে নিয়ে বিস্তারিত থাকছে ইবলিশ হোসেন শয়তানের রিপোর্টে।
আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
তিনি নিজে একজন সফল ইমো ফ্রিল্যান্সার, অথচ তিনি স্বামী হিসেবে চান একজন হাফেজ মাওলানা। আবার সেটা নিয়ে গান গায়, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। এদিকে আমরা প্যান্ট শার্ট পরা ছেলেরা যখন বলি আমরা পর্দাশীল মেয়ে চাই, তখনই মেয়েরা আমাদেরকে নিয়ে ট্রল করে, বলে নিজে একজন জনি মজুমদার সিন্স আর বউ খুঁজে পর্দাশীল মেয়ে। যে সকল মেয়েরা আমাদেরকে নিয়ে হাসি তামাশা করে তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। দেখেন, আপনাদের মেয়ে সমাজও ইমোতে ইমো ফিনান্সিং করে, অথচ স্বামী হিসেবে সে নাকি চায় একজন হাফেজ মাওলানা। ওনারা যদি হাফেজ মাওলানা স্বামী চাইতে পারে, আমরা কেন পর্দাশীল মেয়ে চাইলে দোষ? তাই তো আমিও গানের সুরে বলছি, আমি চাই গো আমার বউ হোক হাফেজা পর্দাশীল। এদিকে একজন তো আবার রাস্তায় নেমে গান গাচ্ছে, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। আমরা দোয়া করি বোন, আপনার স্বামী হোক হাফেজ কিংবা মাওলানা, যেন তোমাকে শিখিয়ে দেয় কিভাবে রাস্তাঘাটে কিংবা পাবলিক প্লেসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাফেজ মাওলানা স্বামী খোঁজো। চরিত্র যদি হয় সানিউল হক লিওনের মতো, তবে যতই হাফেজ মাওলানা স্বামী খোঁজো না কেন, তোমার স্বামী জনি মজুমদার সিনচের মতোই হবে। যদি এভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিংবা রাস্তাঘাটে দাঁড়িয়ে হাফেজ মাওলানা স্বামী খুঁজেন, তাহলে অবশ্যই আপনার জীবনে এমন একজন হাফেজ মাওলানার স্বামী পড়বে যিনি ট্রম্প মারানি হুজুরের মতো। পরে একুলো হারাবেন, ওকুলো হারাবেন। রিপোর্টার ইবলিশ হোসেন শয়তান ফ্রম মালিঙ্গার বাপ।